হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি সেইভাবে রান্না করে আর দেখালাম না, আজকে দেখাচ্ছি এই নিরামিষ রান্নাটা। তেল ছাড়া রান্না করেছি। এখানে কাচ্চি মাছ ভাজা আছে, সাথে উচ্ছে দিয়ে ডাল আছে। এখানে আমার জন্য তেল ছাড়া তরকারি আর সাথে ডালিয়া করে রেখেছি, দুপুরে খাবো আমি। ডালিয়াটা ঝরঝরে করিনি আজকে, একটু এরকমভাবেই রান্না করেছি। আর ওদের জন্য এখানে সাইডে আমার মেয়ে আর আমার স্বামী, আমার শাশুড়ির জন্য এখানে রান্না করছি, মাছের তরকারি করব। কাচ্চি মাছটা ভেজে রেখে দিয়েছি। এইদিকে ওদের জন্য মাছ মাছের ঝোলটা হচ্ছে, আর এইদিকে আমার খাবারটা আমি রেডি করে নিয়েছি, যেহেতু আমাকে টাইমে খেতে হবে। এই যে আমার খাবারটা রেডি করে নিয়েছি আমি। আজ দুপুরে আমি কি কি খাচ্ছি: ডালিয়া, পাঁচমিশালি তরকারি, শসা আর এই মাছটা। খেয়ে নেওয়া যাক তরকারিটা। প্রথম প্রথম যারা ডালিয়া খায় না তাদের একটু অসুবিধা হবে, কিন্তু এইভাবে তরকারি দিয়ে রান্না করে খেলে খারাপ লাগে না, ভালো লাগে। হুম, সত্যি সুন্দর লাগছে। এবার আমি খেতে থাকি, পরের দিনের ভিডিওটা আমি অবশ্যই দেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।